1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি একটি মানচিত্র, একটি দেশ, বাংলাদেশ। প্রবাসী কর্মীদের সুযোগ তৈরি হয় বিভিন্ন দেশে কাজ করার। শুরু হয় বৈদেশিক কর্মসংস্থান। সাথে প্রবাসী কর্মীদের মেধা আর কর্মদক্ষতায় সমৃদ্ধ হতে থাকে বৈদেশিক রেমিট্যান্স। রেমিট্যান্স আহরণে সম্পৃক্ত সকল রেমিট্যান্স যোদ্ধাদের কল্যাণে কাজ করে যাচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। 2024 বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে নতুন বাংলাদেশ। দিনবদলের এই আন্দোলনে আপামর ছাত্র জনতার পাশাপাশি বিদেশে কর্মরত মেহনতি প্রবাসী কর্মীদের অকুতোভয় একাত্মতা ও অংশগ্রহণে উজ্জীবিত আমরা। সুযোগ সৃষ্টি হয়েছে নতুন সম্ভাবনার বাংলাদেশ বিনির্মাণের। 1990 সালে ওয়েজ আর্নার্স কল্যাণ তহবিল গঠিত হয়। 2001 সালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় গঠিত হলে ওয়েজ আর্নার্স কল্যাণ তহবিল বিধিমালা 2002 অনুযায়ী এর কার্যক্রম পরিচালিত হতো, যা পরবর্তীতে 2018 সালে আইন প্রণয়নের মাধ্যমে একটি সংবিধিবদ্ধ সংস্থা হিসেবে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড নামে প্রতিষ্ঠা লাভ করে। ফলে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড আজ একটি সংবিধিবদ্ধ সংস্থা, যে সংস্থাটি কাজ করে চলেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রবাসী কর্মীদের জন্য যেসব সেবা ও কার্যক্রম পরিচালনা করে থাকে। কল্যাণ বোর্ড বিমানবন্দরে পরিচালনা করছে প্রবাসী কল্যাণ ডেস্ক। অভিবাসী কর্মীদের বোর্ডিং কার্ড সংগ্রহ, বিদেশগামী ও প্রত্যাগত অভিবাসী কর্মীদের কল্যাণ ও বহুমুখী সেবা প্রদান করা হয় এই ডেস্ক থেকে। মৃতদেহ আনয়নপূর্বক স্বজনদের নিকট হস্তান্তর, অ্যাম্বুলেন্স সেবা প্রদান, মৃতদেহ পরিবহন ও দাফন খরচ বাবদ 35,000 টাকার চেক তাৎক্ষণিক প্রদান সহ বিমানবন্দর সংশ্লিষ্ট আনুষ্ঠানিকতা সম্পাদনে সহায়তা করে প্রবাসী কল্যাণ ডেস্ক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সন্নিকটে কল্যাণ বোর্ড পরিচালনা করছে ওয়েজ আর্নার্স সেন্টার। বিদেশ গমনাগমনের সময় স্বল্প খরচে কর্মীরা এখানে অবস্থান করতে পারছেন। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড হতে প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদের দেওয়া হয় শিক্ষাবৃত্তি এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে সহযোগিতা।
ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে বিদেশ গমন ইচ্ছুক কর্মীদের অধিকতর সুরক্ষার জন্য বাধ্যতামূলক বীমা ব্যবস্থা চালু রয়েছে। এই বীমার আওতায় 10 লক্ষ টাকা দেওয়া হয় মৃত্যুজনিত বেনিফিট হিসেবে। প্রবাসী কর্মীর প্রতিবন্ধী সন্তানদের দেওয়া হয় প্রতিবন্ধী ভাতা। আহত ও অসুস্থ কর্মীদের চিকিৎসা খরচ বাবদ দেওয়া হয় সর্বোচ্চ 1,50,000 টাকা। বিএমইটির ছাড়পত্র ও কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণকারী মৃত কর্মীর পরিবারকে দেওয়া হয় 3 লাখ টাকা আর্থিক অনুদান। বিদেশ থেকে মৃত্যুজনিত ক্ষতিপূরণ ও বকেয়া বেতনের টাকা আদায় করে পরিবারের নিকট বিতরণ করা হয়। বিপদগ্রস্ত ও অসুস্থ প্রবাসী কর্মী ফেরত আনয়ন, অ্যাম্বুলেন্স সেবা ও হাসপাতালে ভর্তিতে সহযোগিতা করে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। প্রবাসী কল্যাণ ভবনে রয়েছে হেল্প ডেস্ক, যেখানে আগত সেবা প্রত্যাশীদের প্রদান করা হয় তাৎক্ষণিক সেবা এবং লিগ্যাল সেলের মাধ্যমে নোটারি পাবলিক সহ পাওয়ার অব অ্যাটর্নি তৈরিতে সহায়তা করা হয়। বিদেশস্থ বাংলাদেশ মিশনসমূহের শ্রমকল্যাণ উইংয়ের মাধ্যমে কর্মীদের আইনি সেবা প্রদান, আটক কর্মীদের মুক্তকরণ সহ দেশে ফেরত আনয়নে সহযোগিতা প্রদান করে এই বোর্ড। প্রবাসে বিপদগ্রস্ত কর্মীদের আশ্রয় প্রদানের লক্ষ্যে কল্যাণ বোর্ডের অর্থায়নে পরিচালিত হয় সেফ হোম। বিদেশ প্রত্যাগত কর্মীদের রিইন্টিগ্রেশনের লক্ষ্যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের তত্ত্বাবধানে রেইজ প্রকল্পের কার্যক্রম চলমান রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে সারা দেশে 31টি ওয়েলফেয়ার সেন্টার হতে দেয়া হচ্ছে বিভিন্ন সেবা। 24 ঘন্টার যে কোনো সময় প্রবাসী কর্মীদের প্রয়োজনীয় তথ্য সেবা দিতে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড পরিচালনা করে টোল ফ্রি প্রবাসবন্ধু কল সেন্টার। এর মাধ্যমে ঘরে বসেই প্রবাসী কর্মীরা পেয়ে যাবেন বোর্ডের সকল তথ্য সেবা।
বাবা, তুমি কেমন আছো? বাবা, তুমি কবে আসবে?
টেকসই উন্নয়ন নিশ্চিত হবে প্রতিটি প্রবাসী কর্মীর। প্রবাসী কর্মীরা থাকবে সর্বোচ্চ নিরাপদে। স্থায়ীভাবে হাসি ফুটে উঠবে প্রবাসী কর্মীর পরিবারের মুখে। সর্বোচ্চ শিক্ষা নিশ্চিত হবে প্রতিটি প্রবাসী কর্মীর সন্তানদের। এই লক্ষ্যগুলিকেই বাস্তবে রূপ দিতে নিরন্তর কাজ করছি আমরা। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, এগিয়ে যাক বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশ।